আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ ডানা কাটা সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী আপুটির কথাগুলো।
আমি বলে সুন্দরী, সুন্দরী হইলে তো বিয়েই হইতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম জ্যোতি।
জ্যোতি। চোখের জ্যোতি নাকি মনের জ্যোতি?
কারোই তো মনের জ্যোতি হলাম না, আল্লাহর জ্যোতি হলেই হইল।
আল্লাহর জ্যোতি হইলেই হলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই, সুখেও আছি দুঃখেও আছি, আলহামদুলিল্লাহ।
সুখেও আছেন দুঃখেও আছেন? যাক,
যেটা আছি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া জানাই।
তাই।
কিন্তু আমারে দেখেও বিয়ে করে না, রমজান মাসে এসে পড়লো। রমজান মাস হইলে বিয়ে হবে, বিয়ে রমজান মাসের আগে বিয়ে শাদী হবে, স্বামী স্ত্রী মিলে দুইজনের রোজা টুজা থাকো, সেটাও তো আল্লাহ হইতাছে না।
আচ্ছা, সেটাও হইতেছে না।
না শুনেন, যারা ধোকা দেয় তারাই ফোন দেয়, সবকিছু থাকতেও মানুষ তারে জিগা।
এখন কি করতে চাইতেছেন সেটা কোন?
আমার যে আল্লাহ ছাড়া কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ নাই।
না, আমার একটা সন্তান আছে জানেনই তো, মাও নাই বাপও নাই, ভাই কি আর বোনরে জিগা জানেন না?
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন এই যে বারবার আসার পরেও যদি আপনার মনের মতো মানুষ না হয় তাহলে কি করতে চান বলেন তো?
তাহলে এটাই তো মনে করেন, আমি যারে চাই তারে পাই না, আমারে যে চায় তারে আমি চাই না। কেন চাই না? সে আমার কথাবার্তা মিল হয় না। আমি হলাম অশিক্ষিত, আসে কত শিক্ষিত কিন্তু ভদ্রতা কারে কয় নাই।
আচ্ছা,
আবার সত্যিকারের যে শিক্ষিত সেরকম একটা মানুষ হইলে আমি বিয়ে বসবো। আমি তো বলছি আমার স্বামী ছিল শিক্ষিত, আমি অশিক্ষিত বলে আমারও ফেলিয়ে দিয়েছে।
তো এখন যদি আপনাকে কোনো মানুষ বিয়ে করতে চায়, সে যদি অনেক বয়স্ক হয়
বয়স্ক হোক মনে করো না, 60 হইলে বসবো, 70 হইলে বইব না।
সমস্যা নাই? 70 হলে বসবেন না, কারণ
না, আমারও তো শখ আহ্লাদ আছে, তারও তো শখ থাকতে হবে, বুঝো না? ভালোবাসা দনজন মিলে
একজন 60 বছরের মানুষ কি আপনার শখ আহ্লাদ পূরণ করতে পারবে?
বাবা করতে পারবে। পুরুষ কখনো বুড়ো হয় না, আবার 70-80 হইলে বুড়া হয়ে যায়।
পুরুষ কখনো বুড়া হয় না, 70-80 হলে বুড়া হয়ে যায়। আচ্ছা, তো এখন এই যে ভিডিওতে আসছেন, আপনার এত সুন্দর চেহারা, আপনাকে মানুষ পছন্দ করে না, এটা কোনো কথা হলো?
করে না, মোটা ছিলাম, এই যে এখন শুকায় গেছি। এখন যদি আল্লাহর হুকুম হয় কেউ যদি, হ্যাঁ ইনশাল্লাহ।
এখন শুকায় গেছেন না? এখন তো দেখা যাইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম স্লিম ফিট হয়ে গেছেন।
এখন শুকায় গেছি ভাই।
এখন যে দেখবে সেই পছন্দ করবে।
এখন পছন্দের মালিক হইলে আল্লাহ রসুল, যদি ভাগ্য লেখা থাকে তো হবে।
আচ্ছা, আপনার পছন্দ কেমন মানুষ?
আমার পছন্দ শ্যামলা একটা ছেলে, ওরকম।
শ্যামলা?
হ্যাঁ, শ্যামলা ছেলে ভালো, বউরা আদর করে, ওদের লাগ ঘামে, আমারও লাগ ঘামে।
শ্যামলা আদর করে না? মানে দুইজনের নাক ঘামা নিয়ে আদর ভালোবাসা প্রেম মহব্বত বেশি হবে, তাই তো? আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে?
ওই যে আপনার কাছে দিলাম।
সেটাই আপনার মুখস্থ নাই?
ওইটাই। না, আমি অশিক্ষিত, একটা নাম্বার মুখস্থ তো আছে আমার ছেলের কাছে,
এই একটা নাম্বার সারা জীবন চালান, তারপরও নাম্বারটা মুখস্থ রাখতে পারেন না?
একটা নাম্বার রাখছি তো ভাই, শিখছি, কিন্তু
মুখস্থ রাখতে পারেন না, না?
মুখস্থ ভুলে যায়। আবার এই যে এখন মনে হয়েছে, দাও নাম্বারটা
ও আচ্ছা, তা আমি বলি, আমার সাথে আপনি বলেন। 019
019 51 25 75 71।
51 25 75 71। এটা কার নাম্বার নাকি আমার নাম্বার?
এটা আমারই নাম্বার না, এটা আমার।
আপনারই না? ফোন দিলে আপনি ধরবেন তো?
ইনশাল্লাহ ধরবো। আরেকটা নাম্বার আছে আমার, ইমো নাম্বার, ওটা বলে দেই।
ইমো নাম্বার আপনার যে কল দিব, যে আপনার একান্ত পার্সোনাল হইব, তারাই ইমো নাম্বারটা দিবেন,
ওটা তো লক করা, আমারে পাবে না আমি না দিলে।
আর না দিলে পাবে না।
না, আমি দোকান থেকে, আমি অশিক্ষিত হইলে কি হবে, মোবাইলটা ঠিক করে আনছি যেমন কেউ ডিস্টার্ব না করতে পারে।
ঠিক করে আনছেন?
যারে ভালোবাসবো সেই শুধু আমার এই মুহূর্তে ফোন দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলেন না। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01772841722, লাস্টে 22।
বাহ বাহ, এটাও আপনার মুখস্থ?
এই নাম্বারটাই তো মুখস্থ, বললাম না আমি শিখছি অনেক কষ্ট করে, কিন্তু রমজান মাস হইলে আমার ছেলের পাশে আমার পাশে আগে আসুক।
আচ্ছা আচ্ছা,
এই আজান দেশে মিথ্যে বলবো না, আমার আল্লাহ 30টা রোজা থাকায় সুখে দুঃখে পাশে আগে আসুক, বুঝেন না?
যাক মাশাআল্লাহ।
একটু রমজান মাসে আমার পাশে আইলে অনেক উপকার হবে তাদের। নামাজ টামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ আমরা বিয়ে করলে করতে পারে, যে এখন আমি শুকায় গেছি দেখো।
এখন শুকিয়ে গেছেন না?
হ্যাঁ, এখন সিমসাম হয়েছি, এই যে দেখো না, এখন শুকায় গেছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। জ্যোতি আপু ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আর এই জ্যোতি আপুকে যদি ভালো লাগে, এখন একদম সুন্দরী একটা পরী হয়ে গেছে, তো এই পরীটাকে যদি কেউ ঘরের বউ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন আপু।
আচ্ছা।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।